আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দেশি গরু খামার। এক এক ভাই দেশি গরুর খামার দিছে, সামনে আসতেছে। তারা খেতে খামারে নিয়ে খাওয়ায়, আর কি ঘরের ভিতর খুবই কম রাখে, রাস্তাঘাটে বেশি খাওয়া দাওয়া করে। এই এই এগুলা কি আপনার দেশি গরু? সব দেশি গরু খামার। হ্যাঁ, কয়টা গরু আছে? বাহাত্তরটা, সত্তরটা। এই লোকটা সত্তরটা গরু সে খামার দিছে। এই দেখেন, গরু গুতা দিয়ে বেড়াইছে। গরু কিরকম, সত্তরটা গরু। এই যে এরা দুইজনে, মনে হয় ওই লোকটা ওনার বাপ, বাপ বেটা দুইজনে মিলে গরুর খামার দিছে।